সো হে গাইস, আজকে প্রাপ্যকে আমি গল্প শোনাচ্ছি, আর তোমরাও চাইলে শুনতে পারো। আর গল্পগুলো খুবই মজা। তো চলেন গাইস, শুরু করা যাক।
প্রাপ্তি প্রাপ্তি তাড়াতাড়ি শুরু কর, আমার তো তরি শুরু।
তো গাইস, গল্পের নাম হচ্ছে অপুর বিড়াল। তো অপুর একটি বিড়াল ছিল, আর বিড়ালটাকে অপু খুব ভালোবাসতো আর আদর করতো। কিন্তু অপুর দাদি বিড়ালটাকে একদম সহ্য করতে পারতেন না। তো একদিন দাদি ঘুমিয়েছিলেন, তখন অনেকগুলো ইঁদুর ঘরের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করলো। তখন অপুর বিড়াল যে সবগুলো বিড়ালকে তাড়া করতে শুরু করে দিল, I mean ইঁদুরকে তাড়া করা শুরু করে দিল। তো এরপর একটা ইঁদুরকে একদম ধরেই ফেললো। এরপর থেকে দাদি অপুর বিড়ালকে অনেক পছন্দ করে। আর গাইজ, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।